আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব সেটি হলো mouse ক্লিকের শব্দ বন্ধ করবেন কিভাবে। এক সময় গেছে যে আমরা কম্পিউটারে ফাইল ওপেন করার সময় ক্লিক ক্লিক শব্দ শুনতে আমরা খুব অভ্যস্ত ছিলাম, কিন্তু দিন এখন পাল্টে গেছে। এখন এই শব্দ অনেকের কাছেই বিরক্ত হয়, আর সেই বিরক্তটি মাথায় রেখে আজকের আমার এই টিউটোরিয়ালটি, মাউসের ক্লিকের শব্দ আপনি কিভাবে বন্ধ করবেন। মাউসের ক্লিকের শব্দ যদি আপনি বন্ধ করতে চান তাহলে আপনাকে কন্ট্রোল প্যানেলে যেতে হবে। অনেকেই আছেন অনেকভাবে কন্ট্রোল প্যানেলে যেতে পারেন। আমি যেভাবে যাচ্ছি সেটি হলো আপনি আমরা সার্চ বারে ক্লিক করব, সার্চ বারটি ওপেন হবে। সার্চ বারটি ওপেন হওয়ার পর এখানে আমরা লিখব control panel, C O N T R O L control panel, P N E L. লেখার পর আমরা কিবোর্ডে এন্টার প্রেস করব। আমরা যখন কিবোর্ডের এন্টার প্রেস করব তখন যে কন্ট্রোল প্যানেলের যে প্রোগ্রামগুলি আছে সেই প্রোগ্রামগুলি কি হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। দেখুন কন্ট্রোল প্যানেলের যে অপশনগুলি আছে সেই অপশনগুলি কি হয়ে গেল, ওপেন হয়ে গেল। অনেক সময় দেখা যায় যে এটা মূলত এইভাবে থাকে, ক্যাটাগরিতে থাকে, এইভাবে থাকে। আপনার কন্ট্রোল প্যানেলটা যখন ওপেন করবেন তখন ঠিক এইভাবে থাকবে। এইভাবে থাকলে আপনাদের ভয়ের কিছু নাই। সেটি হলো এই যে ভিউ বাই আছে, এই ভিউ বাই এর সামনে ক্যাটাগরি আছে, ক্যাটাগরিতে একটি অ্যারো আছে, আমরা অ্যারোতে ক্লিক করব। অ্যারোতে ক্লিক করার পর তিনটি অপশন পাবেন, একটা হলো ক্যাটাগরি, আর একটা হলো লার্জ আইকন, আর একটা হলো স্মল আইকন। আপনি যেটিতে পছন্দ করেন, আমি স্মল আইকন পছন্দ করি, আমি স্মল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখা গেছে এখন একটু ছোট ছোট লাগতেছে। তাহলে আমরা কি করব, আমরা আবারও সেই ভিউ বাইতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা লার্জ আইকন আছে, লার্জ আইকনে ক্লিক করব। লার্জ যখন আইকনে ক্লিক করব এখন একটু বড় হচ্ছে। আমরা এখান থেকে সাউন্ড যে অপশনটি আছে সেই সাউন্ড অপশনে আমরা কি করব, ক্লিক করব। আমরা যখন সাউন্ড অপশনে ক্লিক করব ঠিক এরকম একটি ছোট ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে লেখা আছে প্লেব্যাক রেকর্ডিং, আমরা সাউন্ডে ক্লিক করব। সাউন্ডে ক্লিক করলাম। সাউন্ডে ক্লিক করার পর দেখুন এই জায়গায় আছে প্রোগ্রাম ইভেন্টস। আমরা এই প্রোগ্রাম ইভেন্ট থেকে আমরা এই স্ক্রল বারটি আছে, স্ক্রল বারটিতে আমরা নিচে খুঁজবো কোথায় সিলেক্ট অপশনটি আছে, আমরা সিলেক্টে চলে যাব। দেখুন সিলেক্ট, এই যে সিলেক্ট যে লেখাটি আছে এই লেখাকে আমরা কি করব, ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু নিচে দেখব সাউন্ড আছে, এই সাউন্ডে আমাদের নান আছে, আমরা এই নানটাই রাখবো। যদি কারো অন্য কোনো অপশন থাকে তাহলে এখানে ক্লিক করে আমরা যে নান প্রথমে থাকবে সেটাকে আমরা কি করে দেব, সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর আমাদের কাজ হবে অ্যাপ্লাই। আফটার that কি করতে হবে, আমাদেরকে ওকে বাটনে ক্লিক করে বাহির হয়ে আসতে হবে। আমাদের কাজ শেষ, আমরা আর যে শব্দটা নিয়ে মাউসের যে শব্দটা নিয়ে আমরা এখন বিরক্ত হই সেটা কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তাহলে পরিষ্কার আমরা এই টিউটোরিয়ালটির মাধ্যমে শিখতে পারলাম mouse ক্লিকের শব্দ আমরা কিভাবে বন্ধ করব। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।